খেলার খবর। ছয় মহাদেশের মোট বত্রিশটি ক্লাব নিয়ে কাল শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে স্বাগতিক ক্লাব লিওনেল মেসির ইন্টার মিয়ামি। তাদের প্রতিপক্ষ মিশরীয় ক্লাব আল আহলি। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে ভোর ছয়টায় পর্দা উঠবে আসরের। নানা আলোচনা সমালোচনা পাশ কাটিয়ে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো মনে করেন, এই বিশ্বকাপ দিয়ে সূচনা হতে যাচ্ছে একটি ঐতিহাসিক নতুন যুগের।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ক্লাব বিশ্বকাপে ফুটবলের প্রচলিত সীমার বাইরের ক্লাবগুলোকেও বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণের সুযোগ দেওয়া হচ্ছে। বত্রিশটি ক্লাব নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে থাকছে ছয়টি মহাদেশের প্রতিনিধিত্ব। যে লড়াইয়ের জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত করেছে তাদের বারোটি স্টেডিয়াম, যেখানে মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে লড়বে লিওনেল মেসির ইন্টার মিয়ামি ও সৌদি ক্লাব আল আহলি। প্রতি গ্রুপে চারটি দল নিয়ে মোট আটটি গ্রুপে হবে খেলা। গ্রুপ পর্বে সিঙ্গেল রাউন্ড রবিন পদ্ধতিতে প্রত্যেক দল প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। প্রতি গ্রুপে সেরা দুই দল যাবে রাউন্ড অফ সিক্সটিনে। এরপর নকআউট পর্বে ফাইনাল পর্যন্ত খেলা হবে। এবার থাকছে না তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। ইউরোপ থেকে বারোটি ক্লাব অংশ নিচ্ছে এবারের ক্লাব বিশ্বকাপে। দক্ষিণ আমেরিকা থেকে থাকছে ছয়টি ক্লাব, তবে নেই নেইমারের সান্তোস। পাশাপাশি দেখা যাবে না বার্সেলোনার লামিনে ইয়ামাল, লিভারপুলের মোহাম্মদ সালাহ, আল নাসরের ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো নক্ষত্রদের। উত্তর আমেরিকা থেকে লিওনেল মেসির ইন্টার মিয়ামির সাথে অংশ নেবে আরও পাঁচটি ক্লাব। আফ্রিকা মহাদেশ থেকে চারটি, এশিয়া অঞ্চল থেকে আল হিলালের সাথে আরও তিনটি দল অংশ নেবে ক্লাব বিশ্বকাপে। আর ওশেনিয়া অঞ্চলকে প্রতিনিধিত্বকারী একমাত্র দল অকল্যান্ড সিটি। নতুন করে আসরের আয়োজন করার পরিকল্পনা থাকছে নতুন প্রযুক্তি ও নতুন সব নিয়মের সমাহার। রেফারিদের শরীরে থাকবে বডি ক্যাম। ভিআর দৃশ্য স্টেডিয়ামে জায়ান্ট স্ক্রিনে দেখানো হবে। রেফারির সিদ্ধান্ত সাধারণ দর্শকদের অ্যাড্রেসেও ঘোষণা করা হবে। সেমি অটোমেটিক অফসাইড প্রযুক্তির সাথে গোলরক্ষকের জন্য থাকছে কড়া বার্তা। এখন থেকে বল ধরার পর গোলরক্ষকের আট সেকেন্ড সময় থাকবে, অন্যথায় কর্নার হবে। আগামী চোদ্দ জুলাই মেটলাইফ স্টেডিয়ামে হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল। Ishan Hasan, Deepto sports.